আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কোরআন যেদিন পার্লামেন্টে চলে যাবে, এই কোরআনের মধ্যে সুদের শাস্তির কথা আছে না নাই ধরে বলেন? ঘুষের শাস্তির কথা আছে না নাই ধরে বলেন? হক বিচারের কথা আছে না নাই বলেন? একটা কথা জেনে রাখবেন, ভাত যদি গরম থাকে বিলাই বেজার হবে, আর বাড়িওয়ালা যদি জেগে থাকে অবশ্যই চোর বেজার হবে। কথা বলেন ঠিক কিনা? আর কোরআনের হক কথা বললে যাদের গায়ে সহ্য হয় না, এদের ব্লাড টেস্ট করা লাগবে, এরা হলো আবু জেহেলের দোসর। কথা বলেন ঠিক কিনা? শোনেন, খালি জিকির দিয়া খালি জিকির দিয়া ইসলাম প্রতিষ্ঠা হবে না। কথা বলেন না কেন? এক মসজিদে গেলাম, যায় দেখি মসজিদের মধ্যে লাঠি, এই সোহাগী পাড়া বুঝছেন, মসজিদের মধ্যে লাঠি দুইটা। তা আমি আমার বন্ধু বললাম, কেন ভাই মসজিদের মধ্যে লাঠি কে? তো বলছে হুজুর ওই শুক্রবারে খুতবা দেয় তো ওই হাতে নিয়ে। তা আমি বললাম, কে হুজুর কি অসুস্থ মাজুর নাকি? তো করছে না চেংরা হুজুর। তা আমি লাঠি লাগবে। কোথায় আল্লাহ রসুল নিচে সুন্নাত। তা আমি বুঝলাম সুন্নাত ঠিক আছে, কিন্তু রসুলের কোন সুন্নাত কি মসজিদের মধ্যে সীমাবদ্ধ না বাহিরে দরকার আছে? এর জোরে বলেন, নবীর কোন সুন্নাত কি শুধু মসজিদের ভিতরেই সীমাবদ্ধ নাকি বাহিরেও আছে? আসতে বলেন, বাহিরেও আছে। তা আমি বললাম তাহলে লাঠি খালি মসজিদের মধ্যে সুন্নত পালন করবেন। আমার দেশে লক্ষ লক্ষ মসজিদ, মসজিদের ইমাম আর মুয়াজ্জিন সাড়ে তিন লাখের উপরে মসজিদ। কথা বলেন না কেন? চার লক্ষ যদি মসজিদ হয় তাহলে চার লক্ষ ইমাম, চার লক্ষ মুয়াজ্জিন, চার লাখ খতিব। জোরে বলেন কয় লাখ হলো? বারো লাখ। এই বারো লাখ ইমাম, খতিব আর মুয়াজ্জিন জালেমের বিরুদ্ধে যদি লাঠি খালি বাড়ায় যে রসুলের সুন্নত রাস্তায় বাইর হলে লাঠিলা বাড়ার লাগি লাগবি, আবু জেহেল যদি দাঁত বার করবে, আবু জেহেলকে বাড়িতে দাঁত ভেঙে দেওয়া লাগবে। এই কথা বলেন না কেন? তে করছে না, না ওটা খালি মসজিদের মধ্যে। আমি বললাম রসুলের কোন সুন্নাত মসজিদের মধ্যে সীমাবদ্ধ নয়, আল্লাহ রসুলের সুন্নাত সকল জায়গায় পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই কোরআনের বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না।
পথে আর প্রান্তর সম্পদের মোহে পড়ে খুনার জানি হবে না। সেই দিন তো আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই কোরআনের বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। চিৎকার দেবেন আল্লাহু আকবার। এই কোরআন যদি পার্লামেন্টে যায়, চোর আর বাংলাদেশে থাকবে? জোরে বলেন থাকবে? জেনাকার থাকবে? সুদখোর থাকবে? ঘুষখোর থাকবে? বাটপার থাকবে? সিটিং বাজ থাকবে? ভণ্ড থাকবে? থাকার সম্ভাবনা আছে? থাকবে না। কিন্তু একদল বলে রে টুপি আলাগের তো দেবো, ওরা তো নামাজ কায়েম করবে। কথা বলেন না কেন? তারা নামাজ যদি কায়েম করে, নামাজ পড়ালে তো নামাজ পড়লে লাভ কার? আর নামাজ যদি না পড়েন ক্ষতি কার? শোনেন, ওই যে একটা কথা মানে আব্দুল আজিজ ভাই বলছে, খালি লেবাস দিয়ে কাম হবে না। পটেটো চিপস চিনেন না? পটেটো, এই পটেটো চিপসের উপরের কভার।